আমাদের ইন্টারন্যাশনাল হলো মালয়েশিয়ায় হতো, যাইনি।
মানে যাওয়া হয়নি সেখানে?
না, যাওয়া হয়নি। হ্যাঁ,
কি হচ্ছিল?
মনে হচ্ছিল কেন গেলাম না,
গেলে পরে কি করতে?
গেলে পরে ফার্স্ট প্রাইজ নিয়ে আনতাম।
মালয়েশিয়ায় কম্পিটিশনটা ছিল রিসেন্ট, আগের মাসেই ছিল কম্পিটিশনটা। ওখানে আমরা যেতে পারিনি, কারণ আর্থিক কারণে আমরা সেখানে যেতে পারিনি। অনেককেই বলেছিলাম, কিন্তু তখন কেউ আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। তারা দূরে সরে গিয়েছিল আমার কাছ থেকে। যে টাকা চাচ্ছি বলে অনেকে মানে সম্পর্ক নষ্ট করে দিয়েছিল আমার সঙ্গে, এরকম হয়ে গেছিল। সেটা পারিনি আমি একে নিয়ে যেতে, না কোনোভাবেই সেটা জোগাড় করতে পারিনি।
কোনোমতেই জোগাড় করতে পারেনি।
প্রতিভা থাকলেও অর্থের অভাবে হারিয়ে যাচ্ছে সম্ভাবনা। জাতীয় স্তরে সাফল্য অর্জন করলেও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে পারলেন না মা লুনা বসু এবং কন্যা পৃথা রায়। যোগাসনের মঞ্চে রায়গঞ্জকে উজ্জ্বল করার হাতছানি এসেছিল মালয়েশিয়া থেকে, কিন্তু দরিদ্র পরিবারের পক্ষে সেই আহ্বানে সাড়া দেওয়া সম্ভব হলো না। এর জেরে ভেঙে পড়েছেন মা এবং মেয়ে। হতাশায় রয়েছে গোটা পরিবার। ইন্দিরা কলোনির বাসিন্দা লুনা বসু এক গৃহবধূ। স্বামী পার্থ রায় একটি বেসরকারি সংস্থায় কর্মরত। সংসারে সীমিত আয়ের মধ্যেই লড়াই তাদের। লুনা দেবী ছোট থেকেই যোগাসনে দক্ষ ছিলেন, কিন্তু সংসারের টানে মাঝপথে এক দশকের জন্য থেমে গিয়েছিল অনুশীলন। পরে কন্যা পৃথার উৎসাহে ফের মঞ্চে ফেরেন তিনি। প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী পৃথাও ছোট থেকে যোগাসনে প্রতিভার ছাপ রেখেছে। প্রতিদিনের ঘরকন্যার কাজ শেষ করে সন্ধ্যাবেলা মা এবং মেয়ে একসাথে অনুশীলন করেন। গত মাসে মালয়েশিয়ার আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় নির্বাচিত হয়েছিলেন তারা, কিন্তু অংশ নেওয়ার জন্য প্রয়োজন ছিল প্রায় দু থেকে আড়াই লক্ষ টাকা। আত্মীয় স্বজন প্রতিবেশীদের কাছে সাহায্য চেয়েও কোনো সাড়া মেলেনি। শেষ পর্যন্ত অর্থাভাবে স্বপ্ন ভেঙে যায় তাদের। লুনা দেবীর আক্ষেপ, মালয়েশিয়ায় যাওয়া হলো না অর্থের অভাবে, খুব কষ্ট হয়েছে। তবে এবার নেপালে অনুষ্ঠিত সাউথ এশিয়া কাপে অংশ নেওয়ার সুযোগ এসেছে। সরকারি বা বেসরকারি সহযোগিতা পেলে তারা যেতে পারবেন।
আসন করতাম, ছোট থেকেই আসন করতাম। মাঝখানে দশ বছর আমার আসন বন্ধ ছিল, মেয়ের জন্যই আবার নতুন করে আমার আসন করা। এখন অবধি মানে রিসেন্ট এক বছরের মধ্যে শিলিগুড়ি, কলকাতায়, শিলিগুড়িতে দুবার যাওয়া হয়েছে এবং কলকাতায় একবার গিয়েছি, বহরমপুর। স্টেট, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল আমরা যেতে পারিনি আর্থিক কারণে। আমরা মালয়েশিয়ায় কম্পিটিশনটা ছিল রিসেন্ট, আগের মাসেই ছিল কম্পিটিশনটা, ওখানে আমরা যেতে পারিনি, কারণ আর্থিক কারণে আমরা সেখানে যেতে পারিনি। সেখানে যেতে প্রায়, হ্যাঁ, মেয়ের একটা স্বপ্ন ছিল যে সেখানে যাবে, যেতে পারেনি দেখে ওর মন খুব খারাপ হয়ে গেছিলো।
মেয়ের একটা স্বপ্ন ছিল।
যেতে প্রায় দু দু আড়াই লাখ টাকা খরচ হয়ে যেত সেখানে, পাসপোর্ট, ভিসা, তারপরে ওখানে থাকা, সেই কারণে। হ্যাঁ, অনেককেই বলেছিলাম, কিন্তু তখন কেউ আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। তারা দূরে সরে গিয়েছিল আমার কাছ থেকে। যে টাকা চাচ্ছি বলে অনেকে মানে সম্পর্ক নষ্ট করে দিয়েছিল আমার সঙ্গে, এরকম হয়ে গেছিল। হ্যাঁ, আগামীতে আছে, আগামীতে সাউথ এশিয়ান কাপ আছে, সেটা নেপালে আছে। সেটা যদি আমাকে সবাই একটু আর্থিক সাহায্য করে তবে আমি আমার মেয়েকে নিয়ে সেখানে যেতে পারবো। মেয়েকে আশা করছি মেয়ে জেলার এবং রায়গঞ্জের নাম উজ্জ্বল করে আসবে। দুজনেই আমরা চান্স পেয়ে সিলেক্ট হয়ে গেছি, আমরা দুজনে দুজনেই সিলেক্টেড ছিলাম।
সিলেক্ট হয়ে গেছেন দুজন? মালয়েশিয়ার জন্য কি দুজনই সিলেক্ট ছিলেন?
পৃথার ছোট্ট মনেও দুঃখের আবহ। সে জানায়, যোগাসন খুব ভালোবাসে, মালয়েশিয়ায় যেতে না পেরে মনটা খারাপ হয়েছে, তবে এবারে নেপালে যেতে চায়।
আমি ক্লাস থ্রিতে পড়ি। আমি পড়াশোনার পাশাপাশি যোগাসন ও আবৃত্তি করি। আমি বহরমপুর, শিলিগুড়ি, তারপরে কলকাতায় করেছি। আমাদের ইন্টারন্যাশনাল হলো মালয়েশিয়ায় হতো, যাইনি,
হুম। মানে যাওয়া হয়নি সেখানে?
না যাওয়া হয়নি। এখন নেপালে যাওয়ার কথা আছে।
আচ্ছা, মালয়েশিয়া যেতে পারোনি, মন খারাপ করছে তো?
হ্যাঁ, মনে হচ্ছিল কেন গেলাম না,
গেলে পরে কি কি করতে?
গেলে পরে ফার্স্ট প্রাইজ নিয়ে আনতাম।
আর সামনে নেপালে যাওয়ার কথা আছে, যাবে সেখানে?
হ্যাঁ হ্যাঁ যাব।
স্বামী পার্থ রায়ের বক্তব্য, এই প্রতিযোগিতাগুলি বেসরকারি উদ্যোগে হয়, তাই সব খরচ প্রতিযোগীকেই বহন করতে হয়। সবাই যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন তবে মা এবং মেয়ে দুজনেই রায়গঞ্জকে গর্বিত করতে পারবেন। জাতীয় মঞ্চে স্বীকৃতি পাওয়ার পরও যদি আর্থিক সংকট প্রতিভার পথ আটকে দেয়, তবে তা নিঃসন্দেহে সমাজের কাছে লজ্জার। এখন দেখার বিষয়, নেপালে অনুষ্ঠিত সাউথ এশিয়া কাপে অংশ নিতে লুনা বসু এবং পৃথা রায় সহযোগিতা পান কতটা।
মানে যেহেতু এটা একটা বেসরকারি সংস্থার মাধ্যমে যোগাসন প্রতিযোগিতাগুলো হচ্ছে, সেহেতু সমস্ত খরচা নিজেদেরকে বহন করতে হয়। তো আমি একটা প্রাইভেট সংস্থায় কাজ করি, কাজ করে সংসার চালিয়ে এর পেছনে যাওয়া মানে খরচা করাটা আমার পক্ষে মানে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। যদি কেউ আমাদেরকে একটু হেল্প করে তাহলে আমার মেয়ে এবং স্ত্রী দুজনে একটা ভালো জায়গায় যেতে পারে বলে আমার আমি আশা করি আর কি। মানে এরা জেলা থেকে রাজ্যে, রাজ্যে থেকে জাতীয় স্তরে, জাতীয় স্তর থেকে ইন্টারন্যাশনাল এরা সুযোগ পেয়েছিল, কিন্তু ইন্টারন্যাশনাল এবার হয়েছিল মালয়েশিয়ায়, সেখানে আমরা যেতে পারিনি আর্থিক দুরবস্থার জন্য।
Rctv Sangbad, Raiganj.